নমস্কার, শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা সকলকে। আমরা সব মেয়েরাই চাই অষ্টমীর সকালটা খুব সুন্দরভাবে সেজে খুব তাড়াতাড়ির মধ্যে একটা লুক ক্রিয়েট করে ফটাফট মণ্ডপে গিয়ে যেন মায়ের সামনে গিয়ে দাঁড়াতে পারি এবং অঞ্জলিটা দিতে পারি। তাই যাতে তোমরা খুব সহজেই বাড়িতে রাখা তোমাদের নিজেদের সাজার প্রোডাক্ট দিয়ে খুব সুন্দরভাবে এরকম সাটল একটা লুক ক্রিয়েট করে মণ্ডপে যেতে পারো, তোমাদের জন্যই এই লুকটা আমি ক্রিয়েট করেছি। আর কী কী প্রোডাক্ট ইউজ করেছি সব কিছু ভিডিওর মধ্যে দেওয়া আছে, সাথে থাকো আর দেখো। আমি এখানে জাস্ট একটা লোটাসের ক্রিম, ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিন মিলিয়ে ইউজ করেছি, নেক অ্যান্ড ফেস সব মিলিয়ে। তোমাদের কাছে যেই ময়শ্চারাইজার আছে বা সানস্ক্রিন আছে তোমরা সেটাই ইউজ করে নিও, পারলে টোনার আগে একটা ইউজ করে নিও, কারণ কি আমি আগে টোনার ইউজ করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তোমরা ইউজ করে নিলে স্কিনটা প্রিপেয়ার হলে মেকআপটা ভালো বসবে, উঠবেও না, কেন কি আমরা বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই মেকআপটা করছি, তাই স্কিন প্রেপটা একটু ভালো হলে পরে মেকআপটা বেশিক্ষণ থাকবে। এখানটায় আমি ফরএভার ফিফটি টু এর একটা টেন্ডার ক্রিম ইউজ করেছি। যাদের আমার মতো শেড তারা এটা কিনে এটা ইউজ করতে পারো, বা যাদের কাছে মানে নিজেদের স্কিন টোনের যে ফাউন্ডেশন আছে সেটাই তোমরা ইউজ করে নিতে পারো। শুধু জাস্ট দেখবে যাতে স্কিন টোনটা ঠিক থাকে ফাউন্ডেশনের, খুব লাইট হয়ে গেলে খুব মানে রোদের মধ্যে কেকি হয়ে যাবে ব্যাপারটা, ভালো লাগবে না। তো সেম স্কিন টোন ফাউন্ডেশন থাকলে পরে জিনিসটা মেকআপটা একদম ভালো বসে যাবে ফেসের সাথে। দেখো আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে নিয়ে জাস্ট ওয়েট বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ফুল ফেসটাকে একদম ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, ফাউন্ডেশনটা যাতে খুব ভালোভাবে বসে যায়। তোমরাও সেভাবে ব্লেন্ড করে নিও। আর একদম নর্মাল যেভাবে আমরা সেজে বেরোই বাস এতটুকুই। আমি এখানটায় খুব দামি কোনো কম্প্যাক্ট ইউজ করিনি, দুটো কম্প্যাক্ট ইউজ করেছি, সেই দুটো মেবেলিনের কম্প্যাক্ট। যেহেতু মেবেলিনের ঠিক স্কিন টোন আমি আমার পাই না, তাই জন্য দুটো মিলে আমি ইউজ করি, একটা ডার্ক একটা লাইট। তোমরাও তাই করতে পারো, যে কোনো কম্প্যাক্ট ডার্ক লাইট বা নিজেদের স্কিন টোনের হোক। ফুল ফেসটাকে সেট করে নেওয়ার পর আমি এখানটায় জাস্ট একটা লিকুইড ব্লাশ ইউজ করেছি। তোমরা লিপস্টিক দিয়েও ব্লাশ ইউজ করতে পারো, যেভাবে আমি ইউজ করেছি ঠিক ওইভাবে যেই লিপস্টিক শেডটা দেবে সেই রকম সিমিলার টোনের ব্লাশ ইউজ করলে পরেই পারফেক্ট মনে হবে। আমিও এখানে তাই করেছি, লিপস্টিক শেডের মতোই একটা ব্লাশ ইউজ করেছিলাম। তারপরে আমি এখানে আই শ্যাডো ক্রিয়েট করার জন্য জাস্ট একটা ব্রাউনিশ কালারের আই শ্যাডো একদম আয়ের মধ্যে আইলিডে অ্যাপ্লাই করেছি, করে ব্লেন্ড করে নিয়েছি। আর একদম একটুখানি ব্ল্যাক শ্যাডো নিয়ে জাস্ট যেখানটা আইলাইনার করো ওইখানটা একটুখানি দিয়ে স্মাচ করে নিলেই হয়ে যাবে। দেন আমি ওয়াটার লাইনেও একটুখানি দিয়ে নিয়েছিলাম, কেন কি চোখটা একটু বড় দেখাবে, আর অষ্টমীর সকালে চোখটা একটু বড় না লাগলে ভালো লাগে না বলো, তাই এটা অ্যাপ্লাই করে নেবে তোমরাও। আর তারপরে আমি আইব্রোসটা ড্র করে নিয়েছি। তোমরাও যে কোনো পুলি ব্রাশ দিয়ে একটুখানি ব্রাশ করে বা কম না করলেও চলবে, জাস্ট একটা আইব্রো পেন্সিল নিয়ে তোমরা আইব্রোটাকে ড্র করতে পারো। আমি এখানটায় আই শ্যাডো দিয়ে ড্র করেছিলাম ব্ল্যাক অ্যান্ড ব্রাউন মিক্স করে। তারপরে আমি এখানে আইলাইনার করে নিয়েছি, একদম সহজ সরল একটা ব্র্যান্ড এলেটেনের আইলাইনার, ব্ল্যাক আইলাইনার ইউজ করেছিলাম। তারপরে দেখো দুটো শেড আমি পিলিগ্রিমের ইউজ করেছি, আমার সেটা ঠিক মনে পড়ছে না, দুটো মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করেছিলাম, আর এরকম একটা লিপস্টিক শেড এসেছিলো। তারপরে আমি আইল্যাশ অ্যাপ্লাই করিনি, যেহেতু খুব হেভি মনে হয় সেই জন্য। যারা ল্যাশ ক্যারি করতে চাও ডেফিনেটলি ক্যারি করতে পারো। আমি এখানে বাস মাস্কারা ইউজ করেছি, মেবেলিনের মাস্কারা ইউজ করেছিলাম, স্কাই হাই মাস্কারাটা, যেটা একদম আমার লুকটা চেঞ্জ করে দেয়। তারপর একটা ছোট্ট টিপ করে নিয়েছিলাম একদম ডার্ক রেড ব্রাউন কালারের। আর হচ্ছে তারপর আমি একটা হাইলাইটার অ্যাপ্লাই করেছিলাম আমার স্কিন টোন অনুযায়ী, তোমরা হাইলাইটার তোমাদের স্কিন টোন অনুযায়ী ইউজ করে নিও। দেন এই যে আমার ফাইনাল, সো তোমরাও এইভাবে খুব তাড়াতাড়ি লুকটা ক্রিয়েট করে পুজো মণ্ডপে অঞ্জলির ঠিক সময় অনুযায়ী মণ্ডপে পৌঁছে যেতে পারবে। চলো টাটা।